যদি করেন চালাকি, পরে বুঝবেন এর জ্বালাটা কি। তাহলে শুনুন, এক মিষ্টি বিক্রেতা মনে করে আমি তো মিষ্টি খাই না, তাই এতে ভেজাল মেশালে আমার কোনো সমস্যা নেই। এক বেকারির মালিক মনে করে আমি তো বিস্কুট খাই না, তাই পচা ডিম, খারাপ ময়দা, পোকাওয়ালা ময়দা যদি দিয়ে আমি বিস্কুট বানাই আমার কোনো সমস্যা নেই। ঠিক সেই রকম এক ফল বিক্রেতা মনে করে আমি তো নিজে ফল খাই না, তাই কেমিক্যাল মেশালে আমার কোনো সমস্যা নেই। ঠিক সেই রকম একজন মাছ বিক্রেতা মনে করে আমি তো ফরমালিনযুক্ত মাছ খাই না, কারণ জানি ওই মাছে ফরমালিন দেয়া আছে, সুতরাং আমি ফরমালিনযুক্ত মাছ কিছুতেই খাই না, তাই ফরমালিন যদি মেশাই আমার কোনো সমস্যা নেই। কিন্তু দিনের শেষে দিনের শেষে কি হয়? দিনের শেষে গিয়ে মিষ্টি বিক্রেতা মিষ্টি বিক্রি করে বিস্কুট, ফল আর মাছ কিনে নিয়ে যায়, আর বেকারের মালিক বিস্কুট বিক্রি করে মিষ্টি, মাছ আর ফল কিনে নিয়ে যায়, আর ফল বিক্রেতা ওই ফল বিক্রি করে মিষ্টি, বিস্কুট, মাছ এসব কিনে নিয়ে যায়, আর মাছ বিক্রেতা সে মাছ বিক্রি করে ফল, বিস্কুট এগুলো, মিষ্টি এগুলো কিনে নিয়ে এসে বাসায় যায়। সুতরাং কি ব্যাপারটা দাঁড়ালো তাহলে? সবাই মনে করে যে নিজে আমি খুব চালাক আর সবাই বোকা, তা কিন্তু মোটেই নয়। সবাই ভাবে আমি অনেক লাভ করেছি, এই লাভের কথা ভেবে সে আত্মতৃপ্তির ঢেকুর তোলে। আসলে কিন্তু তা নয়। আসলে তারা কি? আসলে তারা নিজেরাই নিজেদেরকে ঠকাচ্ছে, নিজেরাই নিজেদেরকে ক্ষতি করছে, এটা তারা কিন্তু ভাবতেও পারছে না। তাই শেষ কথা বলি, পরের অনিষ্ট চিন্তা করে যেই জন, নিজের অনিষ্ট বীজ সে করে বপন। বুঝতে পারলেন তো? নমস্কার বন্ধু, আমার কথাগুলো মনে রাখবেন।